বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন এলাকার কমিউনিটি হেলথ অফিসাররা। শুধু স্বাস্থ্য পরিষেবা নয়, এদিন নিজেরা হাতে তুলে নিলেন ত্রাণ বিতরণের দায়িত্ব। ধূপগুড়ির বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ঘুরে তারা অসহায় পরিবারগুলির হাতে পৌঁছে দিলেন প্রয়োজনীয় সামগ্রী। কম্বল, মাদুর, ওষুধ, শিশুদের খাবার সবকিছুই দেওয়া হয়েছে। বন্যার জেরে বহু পরিবার গৃহহীন ও অসুস্থ হয়ে পড়েছে। সেই পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াতে এই উদ্যোগে এগিয়ে আসে স্বাস্থ্য দপ্তরের কমিউনিটি হেলথ অফিসারদের দল। শুধু চিকিৎসা নয়, মানবিকতার নিদর্শন হিসেবেও এই কার্যক্রম নজর কেড়েছে স্থানীয়দের। তাদের প্রচেষ্টায় সাময়িক স্বস্তি পেয়েছেন বহু দুর্গত মানুষ। স্থানীয় প্রশাসনও এই উদ্যোগের প্রশংসা করেছে এবং জানিয়েছে, সরকারি ত্রাণের পাশাপাশি এই ধরনের মানবিক উদ্যোগ বন্যা কবলিত এলাকার পুনর্গঠনে বিশেষ ভূমিকা রাখবে।
এটা হচ্ছে আমাদের ধূপগুড়ি যারা সিএইচও আছে, কমিউনিটি হেলথ অফিসার আমরা যারা আছি ধূপগুড়ি ব্লকে, তারা হচ্ছে এই হোগলাপাতা এরিয়ায় আমরা 100টা পরিবারকে আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি আজকে। আর তাদেরকে হচ্ছে ম্যাট দেওয়া হয়েছে, যেটা পেতে তারা বসতে বা শুতে পারবে। আর কম্বল দেওয়া হয়েছে, কারণ শীতকাল আসছে, হ্যাঁ, সেই জন্য হচ্ছে আমরা কম্বল দিয়েছি তাদেরকে একটা করে। আর যারা হচ্ছে একদম বাস্তুহারা, তাদেরকে একটা করে ম্যাট্রেস দেওয়া হচ্ছে। এবং আর যারা 2 বছরের নিচে যারা বাচ্চারা আছে, তাদেরকে বেবি ফুড দেওয়া হচ্ছে, যাতে তারা আগামী এক সপ্তাহ খানিক যেন খেতে পারে বাচ্চাগুলো, সেই অনুযায়ী পরিমাণে একটা বেবি ফুড দেওয়া।
এটা কি?
হ্যাঁ, আমরা স্বাস্থ্যকর্মীরা যারা, আমরা সিএইচওরা আছি, সিএইচওরা অনলি এখানে, এবং তাছাড়াও আরও অর্গানাইজেশন পথের দিশা ফাউন্ডেশন, হ্যাঁ, সেখান থেকে, এবং আমরা আমাদেরও যারা বাইরে আরও সিএইচওরা আছে তাদের বা নার্সিং স্টাফরা আছে, আত্মীয় স্বজন, তাদের সবার কাছ থেকে আমরা কালেকশন করে আমরা এই ফান্ডটা দিচ্ছি এদেরকে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.